হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় লিটন চলে আসলাম আজকে নিউ একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু আমাদের বাড়ির আশেপাশে না, একটু দূরে অন্য জেলাতে। তো আজকে চলে এসেছিলাম রায়গঞ্জে, আর রায়গঞ্জে ফার্স্ট জানুয়ারির দিন এখানে চলে এসেছিলাম কর্ণজোড়া পার্কে। তো এখানে দেখো এসে দেখছি কিন্তু বলছে টিকিট নাকি শেষ হয়ে গেছে। তো টিকিট আনার জন্য একটু লেট হচ্ছিল, তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানে একটা দিদিভাই আছে সেবিক, তো সেই দিদিভাইটা খুব ভালো। আমার ক্যামেরা চলছিল গোপ্রো, তো সেটার থেকে বললো যে এখানে ক্যামেরা অ্যালাউ নেই, মোবাইল দিয়ে ভিডিও করতে পারো। তো সেখান থেকে আমরা টিকিট করে নিলাম, নেওয়ার পর ঢুকে গেলাম পার্কের মধ্যে। তো ফোন দিয়ে নাকি ভিডিও করা অ্যালাউ আছে, ক্যামেরা দিয়ে ভিডিও করা অ্যালাউ নেই। তো মোবাইল দিয়ে যেটুকু ভিডিও হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম ব্লগ ভিডিও। তো সঙ্গে থাকো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা কিন্তু শর্ট টাইমে। তো এটা জায়গাটা খুব সুন্দর লাগছে, আর ভিউটাও দেখো খুব সুন্দর কিন্তু পরিবেশটা। তো ফোন দিয়ে করেছিলাম, তো শর্টে শর্টে করেছিলাম ভিডিওটা। তো এখানকার কিন্তু পার্কের টিকিট কিন্তু মাত্র কুড়ি টাকা করে, ঠিক আছে। তো আমরা ঢুকে গিয়েছিলাম এখানে, আর খুব সুন্দর কিন্তু ভিউটা কিন্তু। কুড়ি টাকা কি তিরিশ টাকা কনফার্ম না, টিকিটটা কেটেছিল সোহেল ওরা, আমি মনে নেই সেই মুহূর্তে। তো দেখো এইখানকার ব্রিজটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, ভিউটাও কিন্তু খুব সুন্দর অসাম লাগছে। বাট আমার যদি গোপ্রো ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করতে পারতাম তাহলে পুরোটাই পুরো এরিয়াটা তোমাদেরকে ক্যামেরার সামনে দেখাতে পারতাম ভালো করে। তো যাই হোক, ফোন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানকার জায়গার ভিউটাও খুব সুন্দর। আর এই ব্রিজে কিন্তু প্রচুর লোকজন কিন্তু ছবি তুলছে কিন্তু। আর তোমরা কে কে এই পার্কে এসেছো অবশ্যই একবার হলেও কমেন্ট করে দিও। আর রায়গঞ্জ বাসিন্দারা যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি দেখতে চাই কে কে আছো রায়গঞ্জে আমার ফ্যান ফলোয়ার্স, অবশ্যই ছোট হলেও একটা কমেন্ট করে দিও, দেখতে চাই, ঠিক আছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিও বন্ধুরা, ফলো করতে ভুলো না কিন্তু। তো জায়গাগুলো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু, ভিউটাও কিন্তু চারদিকে দারুণ অসাম একবারে। আর ফার্স্ট জানুয়ারির দিন ছিল, খুব সুন্দর ভিউ, ভিডিওর ভিউগুলো ভালো আসে, কারণ প্রচুর লোকজন দেখো প্রচুর লোকজন এসেছে এখানে। আমি ছিলাম, সোহেল ছিল, রোহান ছিল, আমরা তিনজন এসেছিলাম। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর মূর্তিগুলো আছে, দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু ভিউটা। তো যেখানে যাই সেখানে কিন্তু দেখতে ভালো লাগে সব কিছু, আর সেগুলোই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আমরা, তেমন কিছু না। তো আমি যেগুলো জায়গায় এনজয় করি, যেগুলো জায়গা ঘুরি, যেগুলো জায়গা ভালোবাসি, পছন্দ করি দেখতে, সেই জায়গাগুলো তোমাদের সামনে তুলে ধরি। এই কিন্তু পার্কে কিন্তু অনেক কিছুই আছে, নৌকা টৌকা সব কিছু আছে, নাগরদোল্লা ছোট সব কিছু আছে বাচ্চাদের, ঠিক আছে। তোমরা কিন্তু বাচ্চা কাচ্চা নিয়েও আসতে পারো এই পার্কের মধ্যে। আর এই পার্কের মধ্যে কিন্তু খাবার অ্যালাউ আছে, অনেকে বসে কিন্তু খাচ্ছে। এখানে কিন্তু ফার্স্ট জানুয়ারির দিন অনেকেই কিন্তু খাবার নিয়ে এসেছে, নিয়ে এসে কিন্তু বসে খাচ্ছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর কিন্তু ট্যুরিস্টরা এসেছে, বসে খাচ্ছে এখানে। কেউ খাবার নিয়ে এসেছে, নিয়ে এসে বসে খাচ্ছে। তো দেখতে ভিউটা খুব সুন্দর লাগলো কিন্তু।
শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আর সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই রকম নিউ নিউ আরও মিনি ব্লগ আসবে, লং ব্লগ ভিডিও আসবে, সবাই কিন্তু সঙ্গে থাকো। তো এই ভিডিওটা এখান থেকে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।